কথা শুনে আনন্দিত, এতটা খুশি হয়েছে ওই দিন। আমার দয়াল বলেছে মুখে, এই কথা তো কখনোই মিথ্যা হইতে পারে না, অবশ্যই আমার দয়াল আমার মুর্শিদ আমার বাড়িতে আসবে। জাবের বুক ভরা আশা নিয়ে আনন্দে বাড়ি ফিরে গেলেন। বাড়ি দিয়ে যায়, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আর কি যেন একটা চিন্তা করে। বাড়ি পৌঁছে গেছে, রাত্র হয়ে গেছে, বিছানায় শুয়ে আছে। হঠাৎ করে আনমনা হয়ে পাশে বসা জাবেরের স্ত্রী জাবেরকে জিজ্ঞেস করতেছে, স্বামী আপনি গেলেন দয়ালের দরবারে, দয়ালের দরবার থেকে ফিরলেন, আপনার তো খুশি হওয়ার কথা, কিন্তু আপনি কি চিন্তা করেন? জাবের কয়, বিবি গো, আজকে আমার মতো আনন্দিত এই জগৎ আর কেউ নাই, কিন্তু একদিকে আমার ভীষণ ভাবনা চিন্তা জানো কি, আমি জাবের তো অনেক দরিদ্র, অনেক গরিব মানুষ, অনেক অসহায়। আমার দয়াল নবীজি আমার বাড়িতে আসবে, আমি যে তাকে সেবা দিব এই বস্তুটুকু যে আমার ঘরে নাই, আমি আমার দয়ালকে কি দিয়ে সেবা দেব? জাবেরের স্ত্রী বলে, স্বামী আপনি কোনো চিন্তা করবেন না, আমি থাকতে আপনি কোনো চিন্তা করবেন না। ধর্ম কাজে যেই নারী তার স্বামীকে সাহায্য করে তার নামই বাবা অর্ধাঙ্গিনী হয়। আমি তো আছি আপনার সুখ দুঃখের সাথী। দেখতে দেখতে 7 দিন পার হয়ে যায়। জাবের ওই রাত্রিতে ভাবতেছে, বিবি গো এখন পর্যন্ত তো আমরা আয়োজন করতে পারলাম না, রাত পোহালেই তো আমার দয়াল আমাদের বাড়িতে আসবে, এখনো তো ব্যবস্থা করতে পারলাম না। জাবেরের স্ত্রী বলে, ভেবো না, ভোর হলেই আমাদের দুইটা ছেলে আছে, আমাদের ছেলেরা একটা বকরি পোষে আদর কইরা, যদি কোনো কিছু নাই পাই ওই বকরিটা জবাই কইরা আমাদের দয়ালের জন্য সেবার আয়োজন কইরা রাখবো। সকাল হয়ে গেছে। জাবেরের স্ত্রী সকালবেলা ঘুম থেকে উঠে বকরিটা নিয়া ছিল একটা দুইটা ছেলে, বড় ছেলে ও ঘুম থেকে জায়গা পড়ছে, বড় ছেলেটাকে সাথে নিয়া জাবের বকরিটা জবাই করছে। জবাই কইরা আমার দয়াল নবীজির জন্য রান্না বান্না কইরা রাইখা দিছে। হঠাৎ করে ছোট ছেলেটা ছিল, ছোট ছেলেটার ঘুম ভাঙ্গা গেছে। ঘুম ভাঙ্গা উঠানের মধ্যে আসছে, উঠানে তাকাইয়া দেখে উঠানের মধ্যে রক্ত পড়ে আছে। বড় ভাইকে জিজ্ঞাসা করে, ভাই ও ভাই, উঠানের মধ্যে এত রক্ত কেন? বলে, আমাদের যে একটা বকরি ছিল, যে বকরির সাথে আমরা সারাটা দিন খেলাধুলা করতাম, ভালোবাসতাম, এই বকরিটা বাবা জবাই কইরা ফেলছে। ছোট ভাইটা চোখের পানি ছাইরা দিয়া কেঁদে উঠছে। বলে, আমরা এখন কার সাথে খেলবো? আচ্ছা, জবাই যখন করেছে, ও ভাই আমি তো কোনোদিন জবাই করা দেখি নাই, বলো না বাবা কিভাবে ওই বকরিটা জবাই করছে, আমাকে একটু দেখাবে? বড় ভাই বলে, না, এটা তো দেখানো সম্ভব না, ছোট ভাইয়ের আরজি দেখাতে হবে। বলে ঠিক আছে। দুইটা হাত রশিদা বাইন্ধা মাটিতে শোয়াইছে। শোয়াই একটা ছুরি হাতে নিয়া, ছুরিটা উল্টা ভাবে হাতে নিয়া গলার মধ্যে ফাঁসাইতাছে। ছোট কয়, ভাই কই জবাই তো হয় না, একটু রক্তও তো বের হয় না, এখানে অনেক রক্ত পড়ে আছে, বাবা জবাই করছে, কিন্তু আমার তো একটু রক্ত বের হয় না, তুমি ভালো করে জবাই করো। বড় ভাই কয়, না না, জবাই করা যাবে না এভাবে। বলে, না, তুমি জবাই করো। বড় ভাই এক পর্যায়ে ছুরিটা সোজা কইরা একটা ফেস দিছে, দুইটা ভাগ হয়ে গেছে, রক্তের বন্যা বয়ে যাচ্ছে। চিৎকার দিয়ে বলে, মা আমি কি করলাম, ভাই হয়ে ভাইকে খুন করলাম, আমাকে তো আজকে আস্ত রাখবে না, আমাকে মেরেই ফেলবে। ভয় পেয়ে বড় ভাইটা এক দৌড়ে ঘরের চালের উপর উঠছে। চালের উপর উঠছে, যখন চাল থেকে পইরে বড় ছেলেটারও প্রাণ ওই জায়গায় চলে যায়। একে একে দুইটি সন্তান চলে যায়। দেখেন, গুরু ভজন করতে গেলে কত বড় হৃদয় হইতে হয়, কত কঠিন হৃদয় হইতে হয় একটা মুর্শিদ ভজনা করতে গেলে। মুর্শিদ ভজনা তো সহজ কথা নয়।
মা বাবা হয়ে সন্তানকে এই অবস্থায় দেখা কান্নায় ভেঙে পড়লেন। মনে পড়ে গেলেন আমার দয়াল তো এখনই চলে আসবে, যদি আমার দয়াল আইসে এই অবস্থায় দেখি আমার দয়াল যে মনে কষ্ট পাবে। না না, দুইটা ছেলেকে গোসল করাইয়া কাফন দাফন করবে, কাপড় পরাইয়া ঘরের পেছনে রাইখা দিছে। আমার দয়াল চলে যাবে, তখন ওদের দাফনের ব্যবস্থা করব। আমার নবীজি আইসা পড়ছে। আমার নবীজি আসার সাথে সাথে জাবের গিয়া নবীজির চরণে পড়ে গেছে। চরণ দুইটা ধুয়াইয়া আদর যত্ন কইরা আমার দয়াল নবীকে ঘরে বসাইছে। বসাইয়া যেই সেবাটা রান্না করেছিল আমার দয়াল নবীজির সামনে দিয়া একটা ভক্তি দিয়া বলতেছে, দয়াল আমি জাবের আপনার জন্য কোনো কিছু করতে পারি নাই, এই সামান্য কিছু সেবার আয়োজন করছি। ও দয়াল, যদি দয়া করে আমার সেবাটা আপনি গ্রহণ করতেন। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিব্রাইলকে বলে, জিব্রাইল আমার বন্ধুর কাছে তুমি ওহি নিয়ে যাও, আমার বন্ধুকে তুমি বলে আসো জাবেরের দুইটা ছেলে আছে, যতক্ষণ ওই ছেলে দুইটা জাবেরের কাছে আমার নবীজির কাছে না আসে, ও যেন জাবেরের দুইটা ছেলে ছাড়া কখনোই সেবাটা নেয় না। জিব্রাইলকে আমার নবীজিকে বলে, হুজুর জাবেরের দুইটা ছেলে আছে, আপনি তাদেরকে সাথে নিয়ে এই সেবাটা নেন। আমার নবী কয়, জাবের দে, আমার যে দুইটা ভাই আছে ওদের তো দেখছি না। বলে দয়াল, ওরা তো ছোট মানুষ, পোলাইপান মানুষ, ওরা কোথায় খেলতে গেছে, ওরা আসবে, আপনি খেয়ে নেন, ওরা আসলে পরে ওদেরকে আমি খেতে দেব। আমার নবী বলে, না না, আমি ওদেরকে ছাড়া খাবো না। বলে দয়াল আপনি খান, ওরা চলে আসবে একটু পরে। আমার নবী কয়, না রে জাবের, শুনেছি মায়ের পেটের ভাই হয় সম্পত্তির ভাগী, তরিকার ভাই হয় নিদানকালের সাথী। জাবের দে, জগতে আমার একটা মায়ের পেটের ভাই নাই, নাই কোনো তরিকার ভাই, নাই কোনো জোড়ার ভাই। ইমাম হাসান হোসেন ওরা দুইটা ভাই আমার, আর তোর দুইটা সন্তানই তো আমার ভাই রে, আমি কি ওদেরকে ছাড়া খাইতে পারি? জগতের বুকে একটা তরিকার ভাই জানে তরিকার ভাইয়ের জ্বালা সে বিনে কেউ বুঝে না রে।
এই পৃথিবীতে মা মরিলে মা ডাকা যায় যদি নিজের মেয়ে থাকে, বাবা মরিলে বাবা বলে ডাক দেওয়া যায় যদি নিজের একটা ছেলে সন্তান থাকে। জগতে যাহার প্রাণের মুর্শিদ ধন চলে গেছে, সে কাকে দয়াল বলে ডাক দেবে? যার একটা তরিকার ভাই হারিয়েছে, সে কাকে ভাই বলে ডাক দেবে? অনেকেই আছে মুর্শিদ হারা, অনেকেই আছে মা বাবা হারা, অনেক মানুষ আছে জোড়ার ভাই হারা। আজকে আমার ফজলুল চান কোথায়? তুমি দেখা দাও না কথা কও না দয়াল বাগি শনি রে, কোথায় রইলা রে ফজলুল চান দহানি রে, কি করিব কোথায় রে যাব দয়াল কোথায় যায় তোমায় পাবো রে?
কোথায় বাবু ওরে দয়াল কোথায় যায় কোথায় পার হব।
কি করিব, কোথায় রে যাব? মিন্টু চান কোথায় যায় তোমায় পাবো রে? তুমি হাইলা না রে প্রাণ কান দায়া আমায় দেখিতে দাহানে রে। তুমি হাইলা না, তুমি হাইলা না প্রাণ কান দায়াই আমায় দেখিতে দূর দিনে রে। কোথায় রইলা রে দরদ আমার দাহানি রে।
কোথায় রহিলাম দয়াল আমার কোথায় রহিলাম দয়াল আমার
যেই দিন হইতে তোমায় রে আর বাজান সমান আমার বা আচাম রে।
ওরে আমার সময় আমার বা
যেই যেই দিন হইতে তোমায় রে আর ফজলুল চান সমান আমার বাঁচামো রে। আমি জ্বলে পুরা হইলাম সারা তোমার পীড়িতে গুনে। আমি জ্বলে পুরা হইলাম সারা তোমার পীড়িতে গুনে রে। কোথায় রইলা রে দরদ আমারে নি দাহানি রে।
কোথায় রহিলা রে দয়াল আমার কোথায় রহিলা রে দয়াল আমার
কি করিব কোথায় রে যাব দয়াল, কোথায় যায়া তু উমায় পাবো রে।
কোথায় বাবু উরে দয়াল কোথায় দয়াল উমাই পাবু
কি করিব কোথায় রে যাব তরিকার ভাই, কোথায় যায়া তু উমায় পাবো রে। তোমার বলে রয়া যায় দয়াল পড়িলে তু ফানে রে।
তোমার আবুলে লয়া সায় বাজান করিলে তু আনিরি, কোথায় রইলা রে ফজলুল চানি নি দহনিরি, কোথায় রইলা রে দরদ আমার।
কোথায় রহিলা দয়াল আমার
তুমি দেখা দাও না কথা কও না দয়াল ভাগিনীর সনে রে, কোথায় রইলা রে দয়াল আমারে নি দহনি রে, কোথায় রইলা রে ফজলুল চানে নি দহনি রে, কোথায় রইলা রে বাজান আমারে নি দহনি রে, কোথায় রইলা রে দয়াল আমার এই নি দানি রে।
জয়।
যাই হোক, আমার গানের মাঝে পাশ থেকে আমার।